সো বন্ধুরা, ভিডিও দেখে কীভাবে টাকা ইনকাম করবেন, ভিডিও দেখে টাকা ইনকাম করার প্রসেস, সো কীভাবে সেটা সম্ভব সেটা এই ভিডিওতে বলবো। ভিডিওটা শেষ থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমে মোবাইলের মধ্যে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। এরপরে প্লে স্টোরে সার্চ করতে হবে গিবি ভিডিওস। এই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পরে ওপেন করে নেবে তোমরা। আমি আমার ফোনে ওপেন করে নিচ্ছি। এইখানে ভিডিও দেখে টাকা ইনকাম হবে। সো বন্ধুরা দেখো, এখানে অনেক ভিডিও আছে, যে কোনো একটা ভিডিও চালিয়ে দিন এখান থেকে, এখান থেকে যে কোনো একটা ভিডিও চালিয়ে দিন। সো আমি এই ভিডিওটা চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিলাম। সো ভিডিওর প্রথমে অ্যাড দেখে দেখে নিতে হবে তোমাদের। সো আমি অ্যাডটা কেটে দিচ্ছি। সো আবার দেখো এখানে কাটা চিহ্ন এসেছে, কাট করে দিচ্ছি আমি অ্যাড। সো দেখো বন্ধুরা, এখানে পাঁচশো পাঁচশো তেতাল্লিশ পাঁচশো তেত্রিশ এখানে কয়েন আমি পেয়েছি। সো দেখো, সো এখানে শুধু অ্যাড দেখতে হবে, অ্যাড দেখে কয়েন ইনকাম, টাকা ইনকাম হবে অ্যাড দেখে এখান থেকে। সো আমি আরও একটা অ্যাড দেখে নিচ্ছি। তোমরা এভাবে অনেকগুলো অ্যাড দেখবে আর কয়েন জমাবে। সো এবারে আমি বলবো তোমাদের যে কয়েনে কত টাকা ইনকাম হবে। সো সবার প্রথমে এখানে দেখে নাও তোমরা, এখানে কয়েনগুলো কতগুলো আছে সেখানে চলে যেতে হবে তোমাদের। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা উইথড্র। সো এখান থেকে তোমরা এইটা থেকে উইথড্র করতে পারো, এখান থেকে উইথড্র করতে পারো, এখান থেকে উইথড্র করতে পারো, যেখান থেকে মন উইথড্র করতে পারো, অ্যামাজন থেকে উইথড্র করতে পারো। সো এখানে হাজার কয়েনে, দশ হাজার কয়েনে ওয়ান ইউএসডি। সো এইভাবে তোমরা অ্যাড দেখে কয়েন জমিয়ে এইগুলো থেকে উইথড্র করতে পারবে। সো তোমরা এই অ্যাপটা ডাউনলোড করবে, প্লে স্টোরে পেয়ে যাবে এবং যত খুশি টাকা ইনকাম করবে। আজকে এ পর্যন্তই।